নমস্কার, আমি ডাক্তার বন্দনা হালদার। আমার YouTube channel homeopathy and biochemic consult by Bandana Haldar, এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শিশু ও পূর্ণবয়স্ক ইত্যাদির সকলের পীড়ায় উপযোগী একটা ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হলো Antim crud. বাচ্চা অত্যন্ত খুঁতখুঁতে ও রাগী, কেউ তার দিকে তাকালে বা কেউ গায়ে হাত দিলে আরও রেগে যায়। বয়স্করা সবসময় মনমরা ও দুঃখিত এবং রুষ্ট হয়ে থাকে, কথায় কথায় কান্না, বাচ্চা শীঘ্র শীঘ্র মোটা হয়ে যায়। এই ক্ষেত্রে Antim crud অভ্যর্থ ওষুধ। কোনো মিষ্ট দ্রব্য খেয়ে শিশুদের যদি বমি হয় তাহলে Antim crud অভ্যর্থ ওষুধ। বমি, কাঠবমি, ওয়াক তোলা, অধিক কিছু খাওয়ার বা পান করার মাত্র উঠে যাওয়া, শিশু মতো বমি করে সেই বমির রং সাদা হয়, এইসব ক্ষেত্রে Antim crud খুব ভালো ওষুধ। জিহ্বায় সাদা লেপ, যেন দুধ মাখানো হয়েছে সেরকম মনে হয়। নাকের ভেতর ও ঠোঁটের মধ্যভাগে ফাটা, সেখানে মামড়ি পড়ে, আঙুলের নখ, ঠোঁটের কোণ এবং নাসারন্ধ্রের ধারগুলো ফাটা। অতিরিক্ত খাওয়া দাওয়া যেমন ঘি, দুধ, মাংস, মিষ্টি খেয়ে পেটের রোগ, ঠান্ডা জলে স্নান করার পর রোগের বৃদ্ধি, সেই জন্য স্নানে অনিচ্ছা, ঠান্ডা জল খাওয়া এবং বাহ্যিক ব্যবহার উভয়তেই রোগের বৃদ্ধি, অধিক শীত ও গরমে রোগের বৃদ্ধি, পায়ের তলায় কড়া ও বেদনা, সেই জন্য চলতে ফিরতে কষ্ট, টক বস্তু খাবার ইচ্ছা, খায় কিন্তু সহ্য করতে পারে না, ঘামের মতো এক ধরনের উদ্ভিদ গায়ে বার হতে দেখা যায়, মাথায় একজিমা, এই সকল ক্ষেত্রে Antim crud অভ্যর্থ ওষুধ। পাকা রাস্তা কিংবা পাথরের উপর চলে পায়ের তলায় বেদনা, বেদনা টিপলে তত বোঝা যায় না, কিন্তু চলবার সময় অত্যন্ত বেদনা অনুভূত হয়। পায়ের গোড়ালির বেদনাতে Antim crud খুবই উপকারী। পায়ে বেদনাযুক্ত কড়া, এক্ষেত্রেও Antim crud অভ্যর্থ ওষুধ। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে share করে দেবেন এবং চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। নমস্কার।